এই মসজিদে আমরা কার উপাসনা করি? আল্লাহর উপাসনা করি। তো আল্লাহর রহমত আমরা মনে করি উপর থেকে আসে, তো মাঝখান থেকে খোলা থাকলে রহমতটা আসতে ইজি হবে। এখানে প্রায় দুই থেকে তিন লক্ষ লোকের বসবাস হবে যখন এটা পরিপূর্ণভাবে কমপ্লিট হবে। রেগুলেটরি রিকোয়ারমেন্টের ভিতরে ছিল একটা মসজিদ এখানে হতে হবে। আরেকটা যেটা হলো, এটা মসজিদ ওয়াকফ করা হয়, এটার অ্যাসাচ থাকে না, সবাই মিলে করে। তো সেই জন্যই এটার একটা যেই রেকারিং কস্ট, এটাকে মেনটেন করার জন্য যে খরচটা, সেটাকে যতটা সম্ভব সহনীয় পর্যায়ে রাখার জন্যেই আমাদের প্রথম দিকের চিন্তাটা ছিল। তো আমরা চিন্তা করলাম যদি আমি জুম্মা অথবা ঈদকে মাথায় রেখে যদি ডিজাইন করি তাহলে বড় একটা ওভারহেড চলে আসে, যদিও ব্যবহার হবে খুবই কম। তখন ওই চিন্তা থেকে আমরা এটাকে দুই ভাগে ভাগ করে ফেললাম। আপনি যেখানে বসে আছেন এটা হলো ওয়াক্তের, আর বাকি যে জায়গাটা আছে সেটা হলো জুম্মা এবং ঈদের দিন এটাকে খোলা হয়। ইসলাম একটা পবিত্র ধর্ম এবং শান্তির ধর্ম। তো শান্তির প্রতীক হিসেবে আমরা সাদাকে ধরি সবসময়। এই জন্য আপনি দেখবেন এই বিল্ডিংয়ের ভিতরে সব কিছু হোয়াইট। বাইরে তিনটা ইন্সপিরেশন আছে, একটা হলো কাবা ঘর, সেটা রং হলো কালো। বাকি জায়গাগুলির কালারটা নেওয়া হয়েছে মদিনা শরীফের যে মসজিদ আছে সেটা একটু অফ হোয়াইট টাইপের একটা কালার। আর আরেকটা সিম্বল যেটা নেওয়া হয়েছে ইসলামিক আর্কিটেকচার থেকে সেটা হলো ডোম। ওটা আমরা ভাবলাম যে এটা তৃতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা ইসলামিক ধর্মে, সেটা হলো মসজিদ আল আকসা। এই তিনের সমন্বয়ে এই মসজিদটা কালারের দিক থেকে এবং ফর্মের দিক থেকে নেওয়া হয়েছে, যাতে দেখে সবাই বুঝতে পারে এটার হিস্টোরিক্যাল কানেকশনটা। খুব একটা আলো নাই বাইরে, কিন্তু ভিতরে আপনি কোনো আলোর কোনো কমতি লক্ষণ করবেন না। সো গ্লাস এইভাবে ব্যবহার করা হয়েছে, বাইরে থেকে ভিতরে আসে বুঝবেন যে এনাফ লাইট is there. আর একটা মাঝখান থেকে এই খালি রাখার আর একটা ফিলসফিক্যাল কারণ হলো আল্লাহর রহমত আমরা মনে করি উপর থেকে আসে, তো মাঝখান থেকে খোলা থাকলে রহমতটা আসতে ইজি হবে। তো সেটা একটা ফিলসফিক্যাল কারণ। আর একটা হলো ফাংশনালি হলো ভিজুয়ালি আমি কানেক্ট করছি সবাইকে, যদিও আলাদা আলাদা বসছে কিন্তু তারা যখন নামাজ পড়বে তখন একটা ওয়ান এন্টিটির মতন মনে হবে তাদেরকে। এইটা একটা বৈশিষ্ট্য এই মসজিদের আছে।
الله أكبر الله أكبر لا إله إلا
এই মসজিদে আমরা কার উপাসনা করি? আল্লাহর উপাসনা করি। তো আমরা তার উম্মত, কার উম্মত? আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তো তাকে সম্মান করার জন্যেই তার নামে মসজিদটা রাখা হয়েছে এবং ওনার নামের মাধ্যমে যদি এটা যেখানে আমরা পৌঁছাতে চাই সেটা যদি পৌঁছায়, আমাদের সার্থকতা সেখানেই। প্রথম থেকেই চিন্তা ছিল যতটা সম্ভব স্থানীয় লোকাল ম্যাটেরিয়াল দিয়ে, এখানে কাঠটা হলো দেশীয়, সো কাঠটা দিয়ে জিনিসটা, আর কাঠ দেখতে খুব সুন্দর, ওয়ার্ম একটা ফিলিং কাঠ থেকে আসে, সে কারণে কাঠের ব্যবহার করা হয়েছে। আর চারপাশে কিন্তু একটা লেক আছে মসজিদের, লেকের সাথে এই মসজিদ সব মিলিয়ে আমাদের যেই প্রাকৃতিক যে অবস্থান বাংলাদেশের, সেটাকে মাথায় রেখে এই জিনিসগুলি করা হয়েছে। কালারটাও সেভাবে এসছে, পানি এবং বিল্ডিং সব কিছু মিলিয়ে একাকার হয়ে গেছে। কারণ আমরা যারা নামাজ পড়তে আসি সব বয়সের লোকেরাই আসে, তো সবার পক্ষে ওই নর্মালি ফ্লোরে বসে নামাজ পড়াটা একটু কষ্টকর হয়ে যায়। তো এটা দেওয়াতে যে সুবিধা হলো, সে এখানে বসে পড়তে পারবে, তার যে ফিজিক্যাল যেই প্রবলেমটা সেটা ওভারকাম সে ইজিলি করতে পারে এখানে বসে। আর এটা বাইরের দেশে, বিশেষ করে সৌদি আরবিয়াতে, is a very common feature.